اللهم صل على سيدنا شفيعنا حبيبنا مولانا محمد معدن الجود والكرم منبع العلم والحلم والحكم بارك وسلم. صلوا عليه الصلاة والسلام عليك يا رسول الله صلى الله تعالى عليه وسلم. আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে সন্ধ্যার সময় আমরা ইফতার করার জন্য ইফতারি সামনে নিয়ে বসে গিয়েছি। আর আজকে রোজা ইফতার হবে 5টা বেজে 56 মিনিটে আমাদের ইন্ডিয়ানে। ইন্ডিয়া টাইম টেবিল হিসাবে পশ্চিমবঙ্গে মুর্শিদাবাদে 5টা 56 মিনিটে ইফতার হবে। আর ইফতারের সরঞ্জাম চলে এসেছে, দেখব এখন ঢাকা রয়েছে, এখন দেখিনি। আজকে যেহেতু পালি মিস হয়ে গেছিলো, যার কারণে যিনি পালি লাগায় তার বাড়িতে আজকে, তার বাড়ি থেকে ইফতারের সরঞ্জাম এসেছে। তো আমরা দেখব আজকে ইফতার কি রয়েছে। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। যেহেতু আজকে পালি ছিল না, পালি মিস হয়ে যাওয়ার কারণে যে পালি লাগায় নাদির ভাই, সে নিজে আজকে ইফতার পাঠিয়েছে। তো আজকে ইফতারে রয়েছে, এটা মনে হয় যেটা শাকারগঞ্জ এক ধরনের, এটা সাদা শাকারগঞ্জটা মনে হয়। যাই হোক, এটা আমি বলতে পারলাম না, আপনারা কি বুঝেছেন এটাকে কমেন্ট করে জানাবেন। আমিও চিনতে পারলাম না, মূলের মতো দেখতে এবং এক ধরনের যে মুরাব্বা থাকে তার মতো দেখতে, কিন্তু সেটা না। এখানে ডাল পুরি রয়েছে, এখানে একটা আলুর চপ, দুটো আলুর চপ রয়েছে, এখানে মটরের তরকারি রয়েছে এবং ছোলা ডালের আদা দিয়ে একটা ছোলা ডাল রয়েছে, কলা, খেজুর, মোরাব্বা, তরমুজ, আঙ্গুর, শসা এবং এ পলিথিনে মুড়ি রয়েছে। আর এখানে একটা দহি, তো দহি আজকে তো আসেনি, কিন্তু এটা আগেকারই দহি রাখা ছিল, সেটা আজকে ইফতারের পরে খাবো মনে করছি ইনশাআল্লাহ। যা হোক, আমরা নিজের জন্য এবং সকল মুমিন মুসলমানের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা সকলকে যেন সুস্থ ভালো রাখে এবং সকলের রুজি রোজগারে যেন বরকত দান করে। বিশেষ করে যে ভাই আজকে ইফতার করার সরঞ্জাম পাঠিয়েছে, তার বাড়িতে রহমত বরকত যেন আল্লাহ তাআলা ঢেলে দেয়, তার পরিবারে যত লোক রয়েছে সকলকে যেন সুস্থ সবল আল্লাহ তাআলা রাখেন। আমিন ইয়া রাব্বাল আলামিন, বিজাহি সাইয়্যিদিল মুরসালিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।